The boss Bangla Tollywood industry Jeddah ভাই, মানুষটাকে নিয়ে আজকে অনেকদিন পরে মানুষটাকে নিয়ে যে কথা বলবো, তার কারণ জিদ্দা সত্যি কথা বলতে যে বিশাল আমাদেরকে আপডেট দেয় তারা, কিন্তু যখন জিৎদার আপডেট আসে না, তারা ধামাকা, পুরো ধামাকা বাজিয়ে দেয়। যে বস, বাংলা টলিউড ইন্ডাস্ট্রির বস জিদ্দা কেন বলছি, তার কারণ ভেবে দেখো, কত বড় বড়, কত বড় বড় বাংলা সিনেমা আছে, ঠিক আছে, সেই সব বইগুলো কিন্তু এখনও পর্যন্ত কিন্তু আমাদের বাংলার ওটিটি প্ল্যাটফর্ম কেনেনি, ঠিক আছে। কিন্তু সেখান থাকতে জিদ্দা যে একটা প্যান ইন্ডিয়া স্টার, ঠিক আছে, তার বই যদি ওটিটি কেনে, ধামাকা মাচিয়ে একদম পুরো পয়সা উসুল হবে, সেটা কিন্তু আমাদের বাংলা হটস্টার বলুন, হইচই বলুন, বা আপনি এ বলুন, অ্যামাজন প্রাইম বলুন, নেটফ্লিক্স বলুন, সবাই জেনে গেছে। তার কারণ হচ্ছে যে আপনাদের যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, আর যারা আমাকে চেনেন না, আমার নাম ভাস্কর। তো সেখান থাকতে হচ্ছে যে জিৎদার যে বইটা রাবণ, যে বইটা দুর্গাপুজোর সময় যথারীতি মানে দুর্গাপুজোর সময় মুক্তি পেয়েছিল, ঠিক আছে, আমি ভুলও বলতে পারি, কমেন্ট করে জানাবেন যে কখন জিৎদার এই বইটা রাবণ বইটা মুক্তি পেয়েছিল। তো সেখান থাকতে এই রাবণ মুভিটা প্রথম টিভির পর্দায় দেখানো হয়েছিল জলসা মুভিজে, তারপরে এলো হটস্টারে, ঠিক আছে, মানে টিভি পার্টনার কিনলো, তারপরে এলো হটস্টারে। হটস্টারের পরে আমরা শুনেছিলাম যে বাংলাদেশে বঙ্গ টিভি বলে যে ওটিটি প্ল্যাটফর্মটা রয়েছে, বঙ্গ বিডি বলে যে ওটিটি প্ল্যাটফর্ম আছে, সেই ওটিটি প্ল্যাটফর্ম কিনেছিল। কেনার পরে আবার হচ্ছে যে রিসেন্টলি আমরা অ্যামাজন প্রাইমে জিৎদার রাবণ মুভিটা দেখতে পাচ্ছি স্ট্রিম করছে। তাহলে একবার ভেবে দেখো, যেখানে একটা আর্টিস্টদের একটা বই, বড় বড় বাংলা বই ওটিটি প্ল্যাটফর্ম কিনলেও একটা প্ল্যাটফর্ম কেনে, কিন্তু সেখানে আমাদের জিৎদার বই তিন তিনটে প্ল্যাটফর্ম কিনছে, তিন তিনটে প্ল্যাটফর্ম এবং একটা টিভি চ্যানেলে দেখাচ্ছে। ভাই এই জন্য বলি না, জিৎদার যা ক্রেজ, পুরো স্যালুট স্যালুট স্যালুট। এই মানুষটাকে নিয়ে যাই বলো না কেন, এই মানুষটা আলাদাই একটা বিন্দাসে থাকে, সিরিয়াসলি বলছি, ব্যাপক ব্যাপক। আমি দেখে সত্যি বলছি অবাক হয়ে গেলাম। তোমাদের কেমন লাগে, তোমাদের রাবণ বইটা কেমন লেগেছিল, জিৎদাকে কেমন লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, বলতে লাগবে না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.